সাবিহার আব্বু হঠাৎ করে বাসায় আসছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরই এই যে দুপুরে রান্নাবান্না করার জন্য বসে গিয়েছে। আজকে দুপুরে খাসির মাংস রান্না করব আলু দিয়ে, সেই জন্য মাংসের জন্য আলু আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। করে তেলটা গরম হয়ে গিয়েছে, তারপরে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তার মধ্যে হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপরে একটা কালো এলাচ বড় দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মশলাপাতিগুলো একসঙ্গেই ভেজে নিব। পেঁয়াজের সঙ্গে মশলাপাতিও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। লাস্টে আমি একটু সামান্য জিরা দিয়েছি ফোড়নে। তারপর এই যে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। তারপরে এই যে গুঁড়া মশলা অ্যাড করব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। তারপরে এখন নিয়েছে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে উপরে তেল ওঠা পর্যন্ত। সামান্য পানিও দিয়ে দিলাম। এই পানিতেই কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা কিন্তু অলরেডি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেল উঠে গিয়েছে। এখন ধুয়ে রাখা খাসির মাংস আর আলুগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা খাসির মাংস আর আলুগুলো এখন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন মশলার সঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকে অনেকভাবে খাসির মাংস রান্না করে বলে গন্ধ লাগে, কিন্তু আমার মতো করে আপনারা একবার হলেও খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন, একটুও গন্ধ লাগবে না। মাংসটা যত ভালো করে কষিয়ে নেবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে, আর বিশেষ করে খাসির মাংসটা। ঢাকনা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আবার ঢাকনা তুলে কিন্তু মাঝে মাঝে আমি লেড়েও দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন এই মাংস থেকে কিন্তু অলরেডি অনেক পানি বের হয়েছে। এই পানিতেই কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর আলুটাও আমি অ্যাড করে দিই একসঙ্গে মাংসের সঙ্গে, তাহলে খেতে আলুর সঙ্গে মাংসটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, একদম কালো কালো একটা কালার চলে আসছে। মাংসটা কিন্তু ওই পানিতেই আমি কিন্তু কষিয়ে নিয়েছি, এক্সট্রা করে কোনো পানি অ্যাড করা হয়নি। তারপর এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন পুরোপুরি মাংসটা সিদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে দিলাম এই পানিতেই এখন মাংসটা রান্না করে নিব। এখন আমি সামান্য জিরা গুঁড়া দিয়ে দিব। যখন মাংসের মশলাটা কষিয়ে নিই সেখনও কিন্তু ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম, এখনও দিয়ে দিলাম। নিয়ে ছেড়ে এখন আর একটু রান্না করে নিতে হবে, আর একটু ঝোল কষিয়ে নিলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা বুঝেই গিয়েছেন প্রথমে ক্যাপশন দেখিয়ে আপনাদের ভাইয়া কিন্তু হুটহাটি বাসায় চলে আসছে। এখন মাংস রান্না দেখে বলবেন যে ভাইয়া আসবে জন্য মানে মাংস রান্না করতেছি, তা না, আমি ছেলে মেয়ের জন্য রান্না করতেছি যেন অনায়াসে দুই দিন আমরা খেতে পারবো। বাচ্চা কাচ্চা নিয়ে রান্না বান্না করতে তেমন একটা ভালো লাগে না, সেই জন্য একটু বেশি করে মাংস রান্না করতে চাচ্ছিলাম।
এখন দেখি ছাবের আব্বু রান্না শেষে হুট করে চলে আসছে। এই তো এক অবস্থা। তারপরে তো আমরা একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি, ছেলে মেয়েও একদম। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পরে এই যে বাবার সঙ্গে ছেলে মেয়ে একসঙ্গে খাবার খেতে বসে গিয়েছি। আর বাবাকে পেয়ে তো আমার ছেলে মহা খুশি, তার বাবা আসছে। ছাবিয়ার বাবা আর হচ্ছে রাশিদ খাচ্ছে গোসল করে। আর বাহিরে দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু বাহিরে। মেয়েকে যখন স্কুল থেকে নিয়ে আসি সেখন কিন্তু বৃষ্টি হয়েছিল না। এই যে ছাবিয়ার বাবা আসার পরই দুপুরের পরে এরকম বৃষ্টি হচ্ছে। তারপর এই যে মেয়েকে গোসল টোসল করানোর পরে মেয়েকেও প্লেটে ভাত দিয়েছি যে তুমিও তোমার বাবার সঙ্গে একসঙ্গেই খাবার খেয়ে নাও, আমি পরে খেয়ে নিব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।